আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 150 টাকা রেঞ্জের মাথা নষ্ট করা সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতে আমি খুবই চমৎকার চমৎকার ব্যাগগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আপনারা যেই ব্যাগটাই পারচেস করবেন মাত্র 150 টাকা ডিসকাউন্ট প্রাইস এখানে বিক্রি করছে। প্রতি বুধবার রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসলে আপনারা এত সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু পারচেস করতে পারবেন। আমার কাছে এখানকার প্রত্যেকটা ব্যাগ অনেক অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। অনেকে আমাকে কমেন্ট করে যে ওনারা অনলাইনে বিক্রি করে কিনা। না, ওনারা অনলাইনে বিক্রি করে না। আপনারা যারা ঢাকার আশেপাশে থাকেন তারাই কিন্তু এখানে এসে খোলা আকাশের নিচেই ওনারা বিক্রি করে এখান থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর। এগুলা কিন্তু মার্কেট প্রাইস 1000-1200 টাকা করে, আর এখানে একদম ডিসকাউন্ট প্রাইজে আপনারা মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যে ব্যাকপ্যাকটা দেখাচ্ছি, এই ব্যাকপ্যাকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। মোটামুটি সবগুলো ব্যাগ আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ঢাকার আশেপাশে কোনো আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে কিন্তু আপনারা এই ব্যাগগুলো পারচেস করে নিতে পারবেন। আর এখন যে ব্ল্যাক কালার ব্যাগটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু অনেক অনেক সুন্দর। প্রাইস ছিল মাত্র 150 টাকা। এখান থেকে যেটাই পারচেস করবেন মাত্র 150 টাকা। আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিওগুলো তৈরি করে দেওয়ার জন্য। তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে হবে। তো এখানে অনেক অনেক ব্যাগ ছিল, আমি এক এক করে ব্যাগগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।